আচ্ছা, বিয়ে মানে সত্যি আসলে কি বলুন তো? বিয়ে মানে কি শুধু দুটো মানুষের মনের বন্ধন? বিয়ে মানে কি শুধু দুবেলা রান্না করা, একটা ঘরকে সুন্দর করে সাজিয়ে তোলা? বিয়ে মানে কি নিজের কথা ভুলে গিয়ে পরিবারের প্রতিটা মানুষের খেয়াল রাখা? বিয়ে মানে কি শুধুই দায়িত্ব আর কর্তব্য? বিয়ে মানে কি প্রতি রাতে দুটো মানুষের শরীর নিয়ে মেতে ওঠার এক মহা উৎসব? নাকি বিয়ে মানে বাচ্চা জন্ম দেওয়ার সঠিক পদ্ধতি? না, এগুলোর মধ্যে কোনোটাই বিয়ের আসল অর্থ নয়। আর এসব চিন্তাধারা যারা মনের ভেতর পুষে রেখে আজন্মভর জীবন কাটাচ্ছেন, তাদেরকে বলছি, বিয়ে আসলে কি? বিয়ে হলো জীবনের আর একটা নতুন অধ্যায়। বিয়ে মানে আমাদের প্রত্যেকের জীবনে একটা পরম বন্ধু পাওয়া, যে বন্ধু আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত পাশে থাকবে। বিয়ে মানে আমাদের জীবনটাকে মনের মতো করে কাটানো। বিয়ে মানে একে অপরের প্রেমিক প্রেমিকা হয়ে ওঠা। বিয়ে মানে একে অপরকে ভালোবাসা, একে অপরকে গুরুত্ব দেওয়া। বিয়ে মানে একে অপরের ইচ্ছেগুলোকে সম্মান আর প্রাধান্য দেওয়া। বিয়ে মানে একে অপরের মনের কথা না বলতে বুঝে যাওয়া। বিয়ে মানে দিন শেষে সব ক্লান্তির মাঝেও যে তোমার সারা দিনের গল্প শুনবে, দিনের শেষে সে একবার হলেও বলবে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি সব সময় তোমার পাশে। আর এই একটা কথাতেই বোধ হয় আমরা আমাদের জীবনে সবচেয়ে বেশি শান্তি অনুভব করি। আসলে বিয়েটা আমাদের প্রত্যেকের জীবনেই দরকার, কারণ একটা সময় পর আমাদের এই প্রত্যেকেরই মনের ভেতর এমন অনেক কথা জমতে থাকে, যে কথাগুলো আমরা আমাদের বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন কারোর সাথে হয়তো ঠিকমতো শেয়ার করে উঠতে পারি না। আর ঠিক তখনই আমরা আমাদের জীবনে একজন মনের মতো মানুষকে পাওয়ার ইচ্ছা বোধ করি, যে মানুষটা আমাদের একদম মনের মতো হবে, আমাদের মনের সব কথা শুনবে, বুঝবে, কোনো প্রশ্ন করবে না।
আমাদের প্রত্যেকের জীবনে একজন ভালো বন্ধু সবসময় খুব দরকার। জীবনে তো আমাদের ভালো বন্ধু অনেক থাকে, কিন্তু ওই যে মনের মতো ভালো বন্ধু পাওয়া সত্যি বোধহয় খুব কঠিন। আর এই একমাত্র বিয়েই আমাদের জীবনে একজন ভালো বন্ধু এনে দেয়, যে বন্ধুকে আমরা চোখ বুজে মৃত্যুর শেষ দিন পর্যন্ত বিশ্বাস আর ভরসা করতে পারব। তাই বিয়ে মানে শুধুই দুটো মানুষের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বা বৈবাহিক মেলবন্ধন নয়। বিয়ে মানে এটাই, আমরা জীবনে একজন ভালো মনের মতো বন্ধু পাব, যে আমাদের জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের পাশে থাকবে, আমাদের আগলে রাখবে, আমাদের একটা শক্ত ভরসার হাত দেবে।